আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেকে আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন একজন মহিলার ছবি রয়েছে। আমি একটু এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, খোলাসা আলোচনা। তো প্রত্যেককে বলবো লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন। যেহেতু আপনারা যারা ভাইজানদেরকে ভালোবাসেন, ভাইজানদের সম্পর্কে আমি আলোচনা করি, প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা অবশ্যই আপনারা আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। তাহলে বিভিন্ন রকমের যেগুলো বলা প্রয়োজন, মানে কি আপনার যেগুলো মানে কি ভালো দিক, সেইগুলো আলোচনা অবশ্যই আপনারা শুনতে পাবেন। ভাইজানের বিরোধিতা যারা করবে তাদের জবাব অবশ্যই আমি দেবো, আপনারা শুনতে পাবেন। তো আজকে কি আলোচনা করব যে ক্যানিংয়ের যিনি বিধায়ক শওকত মোল্লা সাহেব, এই ব্যক্তি যখনই বিপদে পড়ে যায়, যখন কোনো কিছু, যখন মানুষ তার কাছ থেকে মুখ যখন ফিরিয়ে নেয়, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের দিকে যখন মানুষ আসতে থাকে, সেই সময় সে ব্যবহার করে একজন মহিলাকে, যে মহিলাটার নাম হলো বিলকিস। নাম আপনারা সবাই শুনেছেন, এর আগেও আমরা খবর শুনেছি। এটা আলোচনা করার উদ্দেশ্য হলো পুনরায় শওকত মোল্লা সাহেব এই কথাটা আবার তুলে ধরলেন, এই জন্য একটু জবাব দেওয়া লাগবে। তো আজ চিন্তা করুন, যে মহিলাটা অভিযোগ করেছিল যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান নাকি তার সঙ্গে বিবাহ হয়েছে, তার সঙ্গে নাকি শারীরিক সম্পর্ক করেছে, এই বলে সে দাবি করেছে এবং ভাইজানের নামে তিনি কেস করেছে বা এফআইআর করেছে। তো এখানে মুসলমানদের এটাই হলো অভ্যেস, মুসলমান জাতির জন্য এটাই হচ্ছে অভ্যেস। কারণ আজ দেখুন, কোনো অমুসলিম কোনো মানুষকে আপনি পাবেন না যে কারো বিরুদ্ধে এইরকম করে ফাঁসানোর চেষ্টা করে কিছু টাকার লোভের জন্য। একজন সৎ মানুষ, একটা উচ্চ বংশের মানুষের প্রতি যেভাবে আক্রমণ করছে আমার মুসলমান ঘরের একজন মেয়ে, একজন মহিলা, এইরকম অন্য ধর্মের মহিলারা এইরকম কাজ কোনোদিন করার সাহস পাবে না। আমাদের মধ্যে ভয় নেই, যে জাহান্নামের ভয় নেই, কবরে আমরা চলে যাব, আল্লাহর কাছে আমরা কি মানে কি মুখ নিয়ে দাঁড়াবো, কবরে আমরা কি জবাব দেব। আমরা জালসা মাহফিল সব কিছু শুনি, কিন্তু আমাদের মধ্যে ভয়টা নেই। আজ মিথ্যা কথা বললে যে, মিথ্যা সাক্ষী দিলে যে কি হবে, এইগুলো আমরা কেউ ভাবি না দুনিয়ার স্বার্থের জন্য। আজ যে মহিলাটা ভাইজানকে যে অপবাদটা দিল, এই অপবাদটা একদমই মিথ্যা।
এর কোনো কিঞ্চিত পরিমাণ সত্য নেই। আজ এই মেয়েটা যখনই যখনই ভোটের টাইম যখন হয় তখনই সে স্বামী বলে মানে দাবি করে। যতটুকু জানা গিয়েছে তার বিয়ে হয়েছে আমাদের মুর্শিদাবাদের মধ্যে বাড়ি, কিন্তু এই মেয়েটা দুনিয়ার স্বার্থের জন্য একজন মানুষকে ফাঁসানোর চেষ্টা করছে। এইগুলো একদমই উচিত নয়, এটা আমি নিন্দা জানাচ্ছি। কারণ একজন মুসলমান এইরকম করে অপবাদ দেবে, সমস্ত জাতি ধর্ম বর্ণ মানুষ এই খবরগুলো শোনার পরে কি ভাববে বলুন তো? তাহলে টাকার জন্য সব কিছু হয়ে যায়, নিজের ইজ্জতটাকে বিক্রি করে দিচ্ছে টাকার জন্য। চিন্তা করুন কি অবস্থা। তো এইগুলো মানুষ কখনোই কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করেনি। কারণ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এই কাজ কোনোদিনই করেনি বা করতে পারে না। তিনি উচ্চ বংশের মানুষ, এই কাজগুলো কোনোদিনই করতে পারে না। সবই চক্রান্ত চলছে, রাজনীতির দিক দিয়ে সবই চক্রান্ত করা হচ্ছে। ভাইজানকে ফাঁসানোর চেষ্টা করছে। ভাইজান তো কোনো সময় তো ভয় করেনি, করবেও না, কারণ তিনি তো সেই রাস্তার মধ্যেই তো নেই, তিনি সেই রাস্তার মধ্যেই তো নেই, তো মানে তিনি ভয় করবেন কেন? তো এইগুলো তাহলে চিন্তা করুন যে কথাই বলে, যখনই কোনো মহিলা যখন তার ব্যবহার যখন খারাপ থাকে, ওই মহিলার সঙ্গে যখন একটা সৎ মহিলা যখন ঝগড়া বিবাদ লেগে যায়, আপনারা দেখবেন সেই মেয়েটা তার নিজের চরিত্রগুলো ওই সৎ মেয়েটার কাছে তুলে তুলে ধরে যে তুই আয় করেছিস, তুই আয় করেছিস, হ্যান করেছিস, কিন্তু আদৌ কিন্তু তার চরিত্র কিন্তু ওটাই, সেটা তুলে ধরে। তো এখন বর্তমান সময়ে কিছু কিছু মানুষ রয়েছে তাদের নিজের চরিত্রগুলোকে মানুষের কাছে প্রকাশ করার জন্য, একটা সৎ মানুষকে ফাঁসানোর জন্য সে তুলে ধরেছে। তার প্রমাণ আপনারা দেখেছেন, সবাই বলেছে যে মেয়েটা ভালো নয়, কারণ তার স্বামী রয়েছে, তার মানে তো সে তো বয়স হয়ে গেছে, তার বয়স হয়ে গেছে, তাকে তো মনে হচ্ছে যে নওশাদ সিদ্দিকী ভাইজান মানে কি তার কাছে মানে ছেলে মনে হচ্ছে। তো সেই ভাইজান এরকম ভাইজানের প্রতি অপবাদ মানে কি দিচ্ছে, আল্লাহ বিচার করবে, আল্লাহ বিচার করবে যে মিথ্যা বলে মানে কি ফাঁসানোর চেষ্টা। আর একটা কথা দেখবেন, মিথ্যা কোনোদিন চাপা থাকে না, সত্য সত্যর মানে প্রকাশ ঘটবে। কিন্তু এখানে যতই যতই মানে কি স্বামী স্বামী করে দাবি করুক, কিয়ামত পর্যন্ত কোনোদিনই স্বামী হতে পারে না, আর কোনোদিনই এটা কেউ বিশ্বাসও করতে পারবে না, কারণ এইগুলো ফাঁসানো হচ্ছে। কিছু কিছু মানে চিহ্ন দিচ্ছে, অমুক জায়গায় তিল আছে, অমুক জায়গায় আছে, অমুক জায়গায় আছে, এইগুলো হচ্ছে একদমই সাজানো। কেন যে ভাইজানকে যখন ধরে নিয়ে যাওয়া হয়, যখন দুবার ধরা হয়েছে, তো ভাইজানের মানে কি অনেক কিছু তো মানে কি তদন্ত করা হয়, সেইগুলোকে তার কাছে মানে কি বলা হয়েছে, বলার পর সেই তুলনায় মানে তিনি আন্দাজে আন্দাজে সেই কথাগুলো বলছে। কিন্তু আমার ওই মানে বোনটাকে বলবো বা দিদিকে বলবো যে এইগুলো করে আপনার কোনো উপকার হবে না। কারণ একটা কথা মাথায় রাখবেন, যখনই কোনো কিছু কোনো মানুষকে যখন ফাঁসানো যখন যাবে, তখনই আপনাকে যখন ডাক্তার যখন ট্রিটমেন্ট করবে, ডাক্তার যখন আপনাকে পরীক্ষা করবে, তখন আপনার কি অবস্থা হবে বলেন তো?
তাহলে আপনি সামান্য দুনিয়ার স্বার্থের জন্য, সামান্য কিছু টাকার জন্য পরের কথা শুনে আপনি গাছে উঠে পড়ছেন, কিন্তু যেদিন আপনার মই লিয়ে পালাবে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এইগুলো আপনার একদমই করা ঠিক হচ্ছে না, এইগুলো আপনার করা ঠিক হচ্ছে না। দেখবেন যে প্রত্যেকটা মানুষই যারা পরের কথা শুনে যারা লাফালাফি করে, দেখবেন তারা মই নিয়ে পালিয়ে যায়, দেখা যাচ্ছে সেই বিপদে পড়ে যায়। অনেকে দেখা যায়, অনেক সংসার আমরা দেখতে পাই যে মানে কি একটা লোক দেখছে একটা লোকের সঙ্গে ঝগড়া, দেখছে তার সংসার ভাঙতে হবে। একজন মেয়েকে মানে বললো যে তোমার স্বামীকে দেখেছি অমুক জায়গায় একটা মেয়ের সঙ্গে কথা বলছে। ও মেয়েটা কিছু বুঝলো না সুঝলো না, এমনি মানে কি অ্যাকশন নিতে লাগলো। দেখা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেঁধে মানে কি মেয়েটাকে ছেড়ে দিল। দেখা যাচ্ছে মেয়েটা পরিবর্তে ভুল বুঝতে পেরে দেখা যাচ্ছে মানে কি সে এমন পস্তানি পস্তায় যে পরবর্তীকালে যে আমি কি ভুল করলাম পরে কথা শুনে। তো ওই রকমভাবে আপনারও কিন্তু ওরকম হবে, যখনই আপনার দলে মানে কি কোনো নেতা যখন পাশে থাকবে না, তখন আপনি ওরকম বিপদে পড়ে যাবেন। তো দুনিয়াতে আপনার সম্মান যাচ্ছে, আপনি কবরে ধরা পড়ে যাবেন, কঠিন জাহান্নামে, তখন আপনি জাহান্নামে মানে কি ধরা পড়ে যাবেন। তাই এইরকম মিথ্যা অপবাদ দিয়ে দুনিয়ার স্বার্থের জন্য মানে কি আপনি এইরকম মানে কি পরকালকে ক্ষতি করবেন না। তাই মরণ, আমরা মরণশীল মানুষ, আমাদেরকে মরতে হবে। তাই এমন কাজ মানে কি করতে হবে যে কাজগুলো করলে মানুষ আমাদের ভালোবাসবে, মানুষ আমাদের জন্য দোয়া করবে, সেই রকম কাজ করে একটু মানে কি মরুন, আপনার কবরে আপনি ভালো থাকবেন, পরকালে আপনি ভালো থাকবেন। কিন্তু পরের অপবাদ দিয়ে, একজন উচ্চ বংশের মানুষের অপবাদ দিয়ে এবং মানে কি একজন মানে কি পীরে আওলাদের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, একজন আল্লাহর ওলি, 14 শতাব্দীর মুজাদ্দিদ, তিনার বংশের মানুষের প্রতি আপনি অপবাদ দেওয়া মানে দাদা হুজুরকে অপবাদ দেওয়া, এটা আপনি কিন্তু একটুবারও ভাবলেন না, একটুবারও ভাবলেন না। আর যতই ভাইজানদের বিরোধিতা করতে যান, যেই করুক না কেন, কোনোদিনই ক্ষতি করতে পারবেন না, কারণ তিনাদের বাপ মায়ের দোয়া আছে, এটা মাথায় রাখবেন। তিনার যে কোনো মানুষ নয়, বাপ মায়ের দোয়া আছে তিনাদের পিছনে, এটা মাথায় রাখতে হবে। তাই যে কোনো জিনিস করতে গেলে একটু বুঝে সুঝে বলবেন, কারণ যে একটা মিথ্যা অপবাদ, মিথ্যা সাক্ষী দেওয়া, এগুলো একবারে উচিত নয়। কারণ আমরা মুসলমান, আমরা হাদিস কোরআন আমাদের লেখা আছে যে হিংসা করা, অহংকার করা, চুগলখড়ি করা, গীবত করা, পরনিন্দা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, মানে কি পরে মানে কি যে পরের প্রতি মানে কি যে একটা অপবাদ দেওয়া, এইগুলো একদমই মানে নিষিদ্ধ, এইগুলো করা চলে না। তাই আপনি মুসলমান হয়ে এইরকম অপবাদ দেওয়াটা আপনার জন্য শোভা পাচ্ছে না, ঠিক হচ্ছে না। তাই আমি বলবো যে আপনি বোন বা দিদি হচ্ছেন, এই রকম কাজ আপনি করবেন না এবং এই রকম করে একটা সৎ মানুষের প্রতি অপবাদ আপনি দিতে যাবেন না, এগুলো একদমই উচিত না।
যদি আপনি এইগুলো একটু ভাবেন, পরকালে কথা যদি একটু চিন্তা করেন যে না, আমাকে মরতে হবে একদিন, অপবাদ দিয়ে কোনো লাভ নেই। এই অপবাদ দিয়েছিল। একটা ঘটনা শুনুন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, তিনি চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, তিনাকে গ্রামের মানুষ সবসময় ছোট করার চেষ্টা করতো, তো এক মানে কোনো সময় পারতো না। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় একজন ব্যক্তি বলছে যে হুজুর, আমি নিয়াত করেছি যে আমি আমার বিবির সঙ্গে সহবাস করব, কিন্তু আমি গোসল করব না। তো এমন সময় বলছে তাহলে আমি ওই অবস্থায় নামাজ পড়ব, তাহলে হুজুর এটা কি হবে? তো এমন সময় ইমাম আজম বললো ঠিক আছে, তুমি একটা কাজ করে আমার সঙ্গে চলো। যখন গেলেন, দেখা যাচ্ছে একটা মানে কি নদী আছে, নদীতে বাঁশের মানে সাঁকু। তো ছেলেটা বলে তুমি আগে যাও। আগে যখন গেল, যখন মাছ বাড়াবাড়ি হয়েছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বাঁশটাকে লড়া দিলেন, পড়ে গেল। পড়ে যাওয়ার পরে তার গোসল করে গেল, বলে যাও তুমি এবার নামাজ পড়তে পারবে। আবার দ্বিতীয়বার আবার তাকে মানে কি যে মানুষের কাছে অপদস্থ করার জন্য আবার লেগেছে। বলছে হুজুর, আমার মানে কি যে আব্বাজান নিয়াত করেছে যে আমার মাকে বলেছে যে এক গ্লাস পানি দাও, পানি দেওয়া হলো, বলছে এই পানি যদি ফেলে দিস তাহলে তোকে আমি ছেড়ে দেবো, পানি মানে কি খেতেও পারবি না, ফেলে দিতেও পারবি না, মানে কি করতে হবে? তো এবার এমন সময় ইমাম আজমকে বলছে হুজুর আমার মাকে বাঁচান। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে তোমার মাকে বলো গা যে একটা ন্যাকড়া ওই গিলাসের মধ্যে দিতে। পানি টেনে নিল, তার মা মানে কি যে তালাক থেকে বেঁচে গেল। তারপরে এ মানে বারবার চেষ্টা করে, একে তো ফাঁসাতে পারা যায় না। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনাকে কিছু মানুষ যুক্তি করে মানে কি একজন মহিলার ঘরে নিয়ে আসলেন। বলছে হুজুর আমার মা খুবই অসুস্থ, আপনি একটু আমার বাড়িতে চলুন, একটু ফু দিয়ে দিবেন। তো ইমামে আজম তিনি চলে গেলেন, আল্লাহর ওলি মানুষ এবং মানে কি মাযহাবের ইমাম। ইমাম আজম যখন ঘরে গেলেন, এমন সময় দুষ্ট মানুষেরা তারা শিকলটা তুলে দিয়ে বলছে দেখো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি কি করেছেন যে একজন মেয়ে ছেলের সঙ্গে ধরা পড়েছে। তো ইমামে আজম এই দৃশ্য গ্রামের মানুষ সবাই দেখলো, সবাই হয়তো ভুল বুঝতে লাগলো। তো ভুল বুঝতে যখন লাগলো, এমন সময় ইমামে আজমকে ধরা হলো, তাকে একটা ঘরে বন্দি করে রাখা হলো এবং তাকেও তার পাশে কক্ষে তাকেও রাখা হলো। তো ইমামে আজম তাহাজ্জুদের নামাজ পড়ছেন, তাহলে নামাজ পড়ে মানে কি চোখ ভরা পানি নিয়ে তিনি কাঁদছেন। মেয়েটা দেখতে পেয়ে বলছে আরে একটা মানে কি নেককার মানুষ, একটা সৎ মানুষকে আমি অপবাদ দিলাম, তার অন্তরে একটা মায়া এসে গেল। তো মহিলাটা বললো যে হুজুর আপনি বেয়াদবি মাফ করেন, আমি ভুল করে ফেলেছি, এবার আপনি বলুন যে আপনার কি করতে পারি। তো ইমামে আজম বললো তোকে কিছু করতে হবে না, তুই একটা কাজ কর, তোকে আমি কিছু টাকা দিচ্ছি, যে দারোয়ান মানে কি দাঁড়িয়ে আছে তাকে টাকাটা দিয়ে তুই মানে চলে যা, দিয়ে বুরখাতে করে আমার বিবিকে এই জায়গায় পাঠিয়ে দিই। এমন সময় চলে গেল, তার বিবিকে পাঠিয়ে দিল, সকালবেলায় বিচার হবে। এমন সময় সবাই ইমামে আজম আবু হানিফাকে নিয়ে সবাই মানে কি সমালোচনা করছে যে এত বড় ইমাম আর এই কাজ করতে পারলো।
তো ইমামে আজম তিনার শ্বশুর আব্বাজান রয়েছে। তো এবার সবাই বলল যে ইমাম আজমের শাস্তি হবে। তো মানে কি যে মেয়েটা করেছে তার মুখটা তুলতে হবে, কে তুলবে? তো ইমামে আজমের শ্বশুর আব্বা। তো ইমামে আজমের শ্বশুর আব্বা যেতে মানে লজ্জা করছে, তো বলছে আপনি যান, কোনো অসুবিধা নেই। তো ইমামে আজমের শ্বশুর আব্বা যেই না মেয়েটার মুখটা মানে কি তুললো, দেখছে তার মেয়েকে দেখতে পেয়েছে। তো ইমামে আজম শ্বশুর আব্বা বলছে, আমার জামাই যেটা করে ঠিক করছে, মানে পারলে আরও করবে কেন? তো এমন সময় দেখছে তার স্ত্রী, সবাই যারা গাছে তুলেছিল তারা সব মই নিয়ে পালিয়ে গেল, কিন্তু দেখা যাচ্ছে ইমামে আজম তিনি বেঁচে গেলেন। তো এইরকমভাবে কিছু মানুষ মানে থাকবে যে মানে সৎ মানুষের পিছনে তারা কাঠি মারতে থাকবে, কিন্তু কোনোদিন সেটা ফাঁসাতে পারবে না, কারণ সত্যর দিকে যদি থাকা যায় সে কোনোদিন তার ক্ষতি করতে পারবে না। তো এইরকমভাবে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে যে ফাঁসানোর চেষ্টা করছে, এ কোনোদিনই সম্ভব নয়, এটা কোনোদিন হতে পারে না। তাই একদিন একদিন এই মেয়েটাকে বুঝতে পারবে, একদিন একদিন বুঝতে পারবে, যেদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়বে যেদিন, সেই দিন মানে কি বুঝতে পারবে, কিন্তু সেদিন বুঝে কোনো কাজ হবে না। তাই এইরকম অপবাদ, সৎ মানুষের অপবাদ না দিয়ে পরিবর্তন হয়ে যান। দুনিয়ার স্বার্থের জন্য এইরকম অপবাদ দিয়ে একটা সৎ মানুষকে ফাঁসানোর চেষ্টা করবেন না, কোনো মানুষ এটা বিশ্বাস করবে না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সমস্ত মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।